চলো বন্ধুরা, এবছর পুজোতে একটু মায়ানমার ঘুরে আসি। তার জন্য বেশি কষ্ট করতে হবে না, জাস্ট কল্যাণীতে চলে এলেই হবে। এবছর কল্যাণীতে হবে সিনভিউ প্যাগোডা, মায়ানমারে হোয়াইট প্যাগোডা বলা হয় যাকে।
কাজ এক সপ্তাহ মাত্র কাজ হয়েছে, এক সপ্তাহে এইরকম একটা জায়ান্ট স্ট্রাকচার তৈরি করে ফেলেছে উইলিয়াম দা টিম। বাটামের স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, 3 মাসেরও বেশি, প্রায় 4 মাসের ওপর কাছাকাছি বাকি দুর্গাপুজো। তখন এখন থেকেই কিন্তু প্রস্তুতি তুঙ্গে। সেটা দেখেই বোঝা যাচ্ছে যে এবছরও কিন্তু কল্যাণী আইটিআই এক ফোঁটা জায়গা ছেড়ে দেবে না অন্য কোনো পুজোকে, এটা আমার গ্যারান্টি। কারণ আর ওই মাথায় দেখো বা উঠে গেছে, ওই মাথায় একজন যে বন্ধু। Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় আছি জাস্ট ক্যামেরাটা ঘোরালে হয়তো তোমরা কিছুটা আভাস পেয়ে যাবে। মণ্ডপের পরিধিটা দেখেছো? আর উচ্চতা তো এখনো শুরু হয়নি, উচ্চতার কাজ শুরু হবে। এই উচ্চতা গগনচুম্বী হয়েই থাকে প্রতি বছর, এবছরও হবে, কারণ আমি রয়েছি কল্যাণী আইটিআই। ইয়েস, তোমরা ঠিক শুনেছো, কল্যাণী আইটিআই এবছর 2025-এর প্রস্তুতি পর্বের ভিডিও কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেল। অসাধারণ এই মণ্ডপ কারণ হতে চলেছে, কারণ তার পরিধি, তার স্ট্রাকচারাল যে কাজ, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে এবছরও কিন্তু কল্যাণী আইটিআই এক ফোঁটা জায়গা ছেড়ে দেবে না অন্য কোনো পুজোকে, এটা আমার গ্যারান্টি। কারণ কাজটা দেখেছো যেভাবে মণ্ডপের প্রস্তুতি হচ্ছে, আর যেরকমভাবে বাঁশের, প্রতি বছরই এখানে একটা লোকেরা বলেই থাকে যেন একটা বাঁশের কেল্লা তৈরি হচ্ছে। হ্যাঁ, সেই কেল্লাটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো চলো ভেতরে ঢুকবো। এবছরেরও দায়িত্ব রয়েছে কিন্তু সেই শিল্পী হচ্ছে উইলিয়াম সরকার। সরকার ডেকোরেটার্সের উইলিয়াম সরকার কিন্তু এবছরও দায়িত্ব নিয়ে ফেলেছে তার শ্রেষ্ঠ মণ্ডপ কল্যাণী আইটিআইয়ের প্রস্তুতিতে। চলো ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে তোমাদের দেখাবো এই বছর কিভাবে সেরা হতে চলেছে এই কল্যাণী আবারও একবার। তো চলো ভেতরে ঢুকি, তোমাদের পুরো মণ্ডপটা ঘুরে দেখাবো। চলো কতটা প্রস্তুতি হয়েছে, সবে ইনিশিয়াল কাজ, এক সপ্তাহ মাত্র কাজ হয়েছে, এক সপ্তাহে এইরকম একটা জায়ান্ট স্ট্রাকচার তৈরি করে ফেলেছে উইলিয়াম দা টিম। চলো ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে দেখে নেবো হচ্ছে এবছর কি করে শ্রেষ্ঠত্বের শিরোপা কেড়ে নেবে আবার কল্যাণী আইটিআই। দেখতেই পাচ্ছ অলরেডি যে ধাপটা, তোমাকে এখানে পাশে ছবিটা দেখাচ্ছি দেখো, আর পাশে ছবিটার সাথে ম্যাচ করে নাও যে কীভাবে step by step, step by step মন্দিরটা হবে। আর এটার পরিধিটাও একটু বিশাল, প্রায় 200 ফুটের প্রায় কাছাকাছি একটা পরিধি বানিয়ে ফেলেছে এই মণ্ডপের। দুদিকেই দেখো স্টেপ বাই স্টেপ উঠছে, ঠিক এক্স্যাক্ট যে পিকচারটা তোমাদের সাইডে আছে সেটা হচ্ছে অরিজিনাল মন্দির, আর অরিজিনাল মন্দিরের একদম কাছাকাছি যে এই মন্দিরটা গড়ে উঠছে এবছর। দেখো এসছি এখানে ওয়্যার হাউসে, দেখতেই পাচ্ছ বাটামের স্ট্রাকচার তৈরি করা হবে। বাটামের স্ট্রাকচার তৈরি করার জন্য কত রকমের বাটাম, অলরেডি স্ট্রাকচারের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, মানে ভাবাই যায় না। দেখো ওপরেও রাখা হয়েছে কিভাবে, মানে তৈরি হওয়া কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এক বাটামের স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। 3 মাসেরও বেশি, প্রায় 4 মাসের ওপর কাছাকাছি বাকি দুর্গাপুজো। তখন এখন থেকেই কিন্তু প্রস্তুতি তুঙ্গে একদম, দেখতেই পাচ্ছ। এবার দেখিয়ে দিই পিছন দিয়ে তোমাদের মণ্ডপটা কেমন দেখতে লাগে। এ দেখো পিছন দিয়ে দেখতে এরকম লাগবে, এরকমই থাকে প্রতি বছর। আর ওই মাথায় দেখো বা উঠে গেছে, ওই মাথায় একজন যে বন্ধু, আমাদের যে মণ্ডপ প্রস্তুতকারক বন্ধু, সেই বন্ধু কিন্তু আমাদের ওপরে রয়েছে। আর পিছন থেকে এরকম বাসে জিগজ্যাগ আর বক্স বক্স, আর এই বক্স বক্সের থেকে কিন্তু একেবারে সেই সুউচ্চ মিনার তৈরি হবে এইখানে। বর্তমানে আমি রয়েছি সরকার ডেকোরেটরের অন্যতম কর্ণধার উইলিয়াম সরকার। সরকারদাকে আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা। আবার আর একটা বড় মণ্ডপ, মানে বড় বা যার থেকে শুরু হচ্ছে দুর্গাপুজো কলকাতার এবং কল্যাণীর বলা যায়, সেই কল্যাণী আইটিআই সামনে দাঁড়িয়ে। দাদা কেমন লাগছে বিগত বছরগুলোর সফলতা, আবার একটা নতুন জার্নি স্টার্ট?
প্রতি বছরই তো একটা কঠিন পরীক্ষার মধ্যে দিয়েই যেতে হয় যে নতুন যা কাজ আসবে সেই কাজটা যতক্ষণ সফল না হবে ততক্ষণ আমাদের চাপেই থাকতে হয়। তবে আশা রাখছি যে কল্যাণী লুমিনাস ক্লাবের রেকর্ড তো লুমিনাস ক্লাবই ভাঙছে, প্রতি বছরের রেকর্ড প্রতি বছরই ভাঙা হচ্ছে। তা আশা করি গত বছরের রেকর্ড এবছর আরও ভেঙে দ্বিগুণ পরিমাণে জনসমাগম হবে।
আচ্ছা, এবার একটা জিনিস যে প্রতি বছর উচ্চতায় একটা চমক থাকে, এবছর আমি দেখছি পরিধিতেও একটা চমক রয়েছে, সেই চমকটা জেনে নিই, কতটা বড় মণ্ডপ হতে চলেছে এবছর?
প্রতিবার আমরা 120 ফুট চওড়া থাকে আমাদের প্যান্ডেলটা, যেহেতু এটা আমাদের প্যাগোডা টাইপের মণ্ডপ, আমাদের টোটাল 200 প্রায় 22-25 ফুট মানে রাউন্ড শেপে আছে। আর উচ্চতা আমরা প্রতিবার যেরকম করি উচ্চতা সেই উচ্চতা পৌঁছাবে।
আচ্ছা, তোমাকে একটা কমপ্লিমেন্ট দিই, তোমার এই বাঁশের কাজ দেখে কিন্তু কলকাতার বড় বড় শিল্পী, মানে যারা গভর্নমেন্ট আর্ট কলেজ বা আরও বড় বড় শিল্পী, আমি তাদের সঙ্গে কথা বলে দেখেছি, তুমি যে প্রত্যেক বছর এই বাঁশের একটা বিশাল বড় একটা জায়ান্ট স্ট্রাকচার বানাও, সেটা দেখে তারাও অবাক হয়ে যায়। তোমার কেমন লাগে এই প্রশংসাগুলো?
অবশ্যই আমার গর্ববোধ হয় যে আমার কর্মকে, আমার কাজকে যদি কেউ ভালো সমালোচনা করে, তা আমার পক্ষে সেটা তো মঙ্গলজনক, আমার সাফল্য, আমার এটা তো গর্ববোধ হবে।
কোনোদিন ইচ্ছা করে যে কলকাতার যে নামী পুজো সেখানেও একবার কি যাই, ট্রাই করি, যেমন শ্রীভূমি হোক বা শিয়ালদা অ্যাথলেটিক্স হোক বা লেবুতলা পার্ক, যেগুলো বড় বা আমাদের সব থেকে বড় দুর্গা হয়েছিল দেশপ্রিয় পার্ক, এরকম জায়গায় কোনো একবার ইচ্ছা করে যে এখানে গিয়ে একবার একটা মণ্ডপ বানাই?
এটা তোমাকে একটুখানি প্রশ্নটা ফিরিয়ে দিচ্ছি, তুমি হয়তো জানো না আমার সম্বন্ধে। আমি বিগত 30-35 বছরে কলকাতা অনেক ঘেটে কাজ করা হয়ে গেছে, তারপরে বোম্বে চলে যাই, বোম্বে 12 বছর কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমি শুধু কলকাতা নয়, নর্থ বেঙ্গল, পুরুলিয়া, দুর্গাপুর, বিভিন্ন স্টেটে কাজ করে কল্যাণীতে আমি এই দীর্ঘ এটা এই কাজের সঙ্গে সঙ্গে আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গেছি কাজ করতে, ত্রিপুরা, হ্যাঁ, কলকাতা তো আমার বহু বছর কাজ করেছি আমি, বহু বড় বড় পুজো প্যান্ডেল করেছি।
যেমন দু একটা নাম।
তো যেমন আমি বেলেঘাটা সন্ধানী, বেলেঘাটা, খালপাড়, যাদবপুর, আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি।
আচ্ছা, তো এখন রিসেন্ট পাস আর করার ইচ্ছা আছে, মানে বাইরে কোথাও?
ইচ্ছে না, এবছরও তো সল্টলেক থেকে করেছিল, টালিগঞ্জ থেকেও ফোন করেছিল, কিন্তু যেহেতু আমি প্রতি বছরই দুর্গাপুজোর পরে আমাকে বুক, এক মাসের মধ্যে আমার 2-3টে কাজ বুক হয়ে যায়, যার জন্য আমার দ্বারা সম্ভব হয়।
আচ্ছা, তো রিসেন্ট পাস এখন যাওয়া হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে যাওয়ার একটা প্ল্যান আছে তোমার, ভবিষ্যতে যদি সেরকম
প্ল্যান নেই আমার ব্যবসা, আমি শুধু কলকাতা কেন, আমার কলকাতা থেকে যদি বেটার ব্যবসা আমার থাকে অন্য জায়গায়, আমি সেখানে যাব।
অপরচুনিটি। আচ্ছা, তো কেমন লাগছে প্রস্তুতি শুরুর একদম প্রথমের দিকে কেমন লাগছে, সবাই কেমন বলছে যে জিনিসটা কেমন তৈরি হবে?
মাত্র তো শুরুয়াত, আমরা মাত্র 25-30 ফুট উঠেছি। তা আশা রাখছি যারা আসছে তারা বলছে প্রথমেই গঠনে যে রাউন্ড শেপ, আমরা বাঁশের কাজে রাউন্ড শেপ দেখছি, তো পরে কি হবে যখন কাঠের কাজ হবে, ইসে প্লাইয়ের কাজ হবে, ফাইবারের কাজ হবে। তা আশা রাখছি এখনও পর্যন্ত আমাদের কাজটা সঠিকভাবে এগোচ্ছে, ভালো লাগে।
আর উচ্চতাও এবার মোটামুটি টার্গেটেড।
উচ্চতা গত বছরের মতোই চলে যাবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
ধন্যবাদ,
আমার চ্যানেল এবং অভির তরফ থেকে তোমাকে এবং তোমার পরিবারকে এবং তোমার যে কারিগর পরিবারকে সবাইকে শুভেচ্ছা বার্তা দিলাম 2025-এর জন্য।
ধন্যবাদ তোমার media.
Thank you. কিন্তু এখানে সে টিনের বাউন্ডারি সেটা কিন্তু পড়ে গেছে, গেটও লেগে গেছে। এখন কিন্তু আর সবার জন্য খোলা নেই, এখন কিন্তু রেস্ট্রিকশান রয়েছে। কল্যাণী আইটিআই এর ব্লগ করতে গেলে বা দেখতে গেলে এই রেস্ট্রিক্টেড অবস্থাতেই দেখতে হবে। আমি স্পেশাল পারমিশন নিয়ে ব্লগে ঢুকেছিলাম ভেতরে, কিন্তু বর্তমানে কিন্তু এখন রেস্ট্রিক্টেড অবস্থাতেই রয়েছে। তো সেই রেস্ট্রিকশান নিয়ে কিন্তু কাজ করতে হবে। যে নিয়ম নীতি সেগুলো একটু মেনে তোমরা কাজ করো। ব্লগ যারা করতে আসছো বা ছবি যারা তুলতে আসছো কল্যাণী আইটিআই, তারা কিন্তু এই রেস্ট্রিকশানটা মেনে কাজ করো। কাজের অসুবিধা করবে না, কেন কাজের অসুবিধা করলে কিন্তু এদের অসুবিধা হবে। সেইটা না করে যতটা কাজ ফটো তোলার বা ভিডিও করা সেগুলো করতে হবে। তো চলো প্যান্ডেলটা মোটামুটি দেখি একবার, আর একবার দেখে নিই। অসাধারণ এই কাজটা দেখতে ভালো লাগে, এদের কল্যাণী আইটিআই আসতেও ভালো লাগে। কলকাতা থেকে প্রায় 1.5 ঘন্টার জার্নি, 1.5 ঘন্টা আসা 1.5 ঘন্টা যাওয়া, সেটা করতেও ভালো লাগে এরকম একটা অসাধারণ শিল্প কার্য দেখার জন্য। তো আর একটু মন ভরে দেখে নিই, আর দেখে আমার মনটাকে ভরিয়ে নিই। চলো মন ভরে দেখা যাক। তো দেখতে দেখতে কিন্তু আরও কিছুটা কাছে চলে যাচ্ছি আমরা দুর্গাপুজোর, আর তার সাথেই কিন্তু এই কল্যাণী আইটিআইয়ের কাজও কিন্তু একদম চরম দ্রুততার সাথে এগিয়ে চলেছে। অসাধারণ এই মণ্ডপ, এই জায়গাটা আসলে তো আমার রিয়েলি কেমন একটা অন্ধকার সৃষ্টি হচ্ছে, এত বাস এদিকে পুরো জায়গাটা পুরো অন্ধকার হয়ে উঠেছে। এখনো পর্যন্ত কোনো কাপড় কিচ্ছু লাগেনি, শুধু বাঁশেরই কেল্লা। সেই বাঁশের কেল্লায় কিন্তু চমক হচ্ছে। এবছর কিন্তু অলরেডি কত বাঁশ লেগে গেছে আমি বলতে পারবো না, তাও তোমরা উইলিয়ামস তার সাথে কথা বলে আমরা যাতে জানলাম যে অলরেডি প্রায় 5000-এর উপর বাঁশ কিন্তু লাগানো হয়ে গেছে, তারও বেশি হয়তো, আর আরও হাজার দেড়েক বাঁশ কিন্তু এখানে পড়ে রয়েছে। তো তোমরা শুনলে দাদার কথা, এবং কেমন লাগে কল্যাণী আইটিআইয়ের এরকম হিউজ একটা মণ্ডপ দেখতে? এখানে যেমন সুবিচ্ছা মিনার তৈরি হবে, হেভি লাগে না? তার আলোর খেলা, তার প্রস্তুতি পর্ব দেখতেও অতটাই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর কল্যাণী আইটিআই দেখো কিনা সেটাও জানাবে, আর এবছর দেখবে কিনা সেটাও জানিয়ে ফেলো। তো এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা। আর প্রত্যেক কটা ব্লগ দেখতে হবে, কমেন্ট করতে হবে, তবে তো এনকারেজ হবো। আরে না হলে আসবেই করে সেই কলকাতা থেকে কল্যাণী পর্যন্ত আসতে গেলে তোমাদের এইটুকুনি সাপোর্ট তো লাগবে। তো সাপোর্ট করো, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলো। আর ভালো কমেন্ট করলে ভালো লাগবে, খারাপ হলেও কোনো আপত্তি নেই। তো এই হচ্ছে কল্যাণী আইটিআই, অসাধারণ মণ্ডপ তোমাদের সামনে।